রাজনৈতিক দল গঠন মানে নিজেদের ন্যারেটিভ নির্মাণ শুধু না, একটা সংগঠন নির্মাণ করতে হবে, আপনার একটা সিস্টেম ডেভেলপ করতে হবে। এই সব কিছুর মধ্যে আমরা যদি কিছুদিন পর পর, মানে আমার নিজের হিসাব, আমার এক্সটেন্ডেড ফ্যামিলির সকলের হিসাব, সারাক্ষণ যদি এই প্রশ্নের জবাবই আমরা দিতে থাকি, কারণ আমরা দেখছি যে যত প্রশ্নের জবাব আমরা দেওয়ার চেষ্টা করছি নাথিং is enough, কিন্তু অন্যদেরকে কোনো প্রশ্ন করা হচ্ছে না। আমরা কিন্তু আমাদেরকে প্রশ্ন করা নিয়ে আপত্তি নেই, কিন্তু যখন বাকি কাউকে প্রশ্ন না করে বাকি সবাই খারাপ হবে এটা মেনে নিয়েই চলবো, আর তাহলে তো বাকি সবাই খারাপ থাকলে তো আমরা খারাপ হতে বাধ্য, কারণ খেলার নিয়মটাই যদি ওই রকম থাকে তখন তো আমরাও এরকম হয়ে যাবো। কিন্তু আমরা চেষ্টা করছি, আপনারা বাকিদেরকেও বলেন আমরা আরো ভালো হব। আপনি আপনি আমাদের nahid Islam যখন উপদেষ্টা পদ ছাড়লেন তখন তিনি তার ব্যাংক স্টেটমেন্ট প্রকাশ করেছেন, পরবর্তীতে আমরা বলবো বাকিরাও করুক, প্রয়োজনে আমাদের দলের নেতা নেত্রীরাও করবে, nahid Islam করবে, tarek রহমানকেও বলুন তার ব্যাংক স্টেটমেন্ট প্রকাশ করতে, আক্তার হোসেন করবে, mirza fakrul Islam আলমগীরকেও বলুন করতে, বা ওইদিকে নুরুল হক নূরকেও বলুন তার ব্যাংক স্টেটমেন্ট প্রকাশ করতে। শুধু তার না, সবার করতে। আমাদের তো কোনো আপত্তি নেই। আমাদের কথা হচ্ছে শুধু কেন আমাদেরকে বলছেন, কারণ এই অভিযোগগুলো তো Bangladesh এ অন্য কারো ব্যাপারে নেই তা না। আমরা আসলে পুরনো দুই হাজার এক থেকে পাঁচে কি হয়েছিল সেগুলো টানতে চাই না,
আপনারা আপনারা নতুন না, আপনারা তো আপনারা তো নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছেন, তারা তো বলে নাই, সেই জন্য আপনাদের দিকে বেশি আঙ্গুলটা।
সেটা আমরা মানি, বুঝি, এবং আমরা এই কারণে মনে করি যে আমরা এটা করবো, আমরা প্রতিনিয়ত চেষ্টা করব। দেখুন, আমাদের অনেকের এখনো হয়তো টিআইএন আইডিও নেই, হ্যাঁ, তো তারপরে প্রয়োজনে নিজেদের আর্থিক স্বচ্ছতার জন্য সবল সবাইকে আমরা বলবো যে আপনি টিন সার্টিফিকেট সার্টিফিকেট নেন। কিন্তু আপনি যখন যখন আমরা দেখব যে শুধুমাত্র আপনারা আমাদেরকে, মানে একটা গোষ্ঠী বা কিছু মানুষ আমাদেরকেই প্রশ্নবিদ্ধ করছেন, বাকিদেরকে করছে না, তাতে কি মনে হয় কি যে নতুন কিছু গোষ্ঠী উঠে আসছে, তারা হোঁচট খেয়ে হলেও শিখছে, এগোচ্ছে, তাদের পথটাকে কণ্টকাকীর্ণ করতে অনেকে চাচ্ছে যাতে পুরনো এস্টাবলিশমেন্ট, পুরনো যে বন্দোবস্ত সেটা টিকে থাকে। আপনার তাহলে শিখতে হবে, মানে জানতে হবে যে আসলে মানে এটা তো একটা ইউটোপিয়ান চিন্তা না যে আউট অফ নোহোয়ার একটা দেশ, যেই দেশটা হচ্ছে সেই দুই হাজার উনিশশো নিরানব্বই সাল থেকে দুর্নীতিতে শীর্ষ শীর্ষ অবস্থানে থাকে, যেই দেশে রাজনীতিবিদরা বেসিক্যালি দালাল, মানে রাজনীতিবিদের কাজ হচ্ছে আপনার জনগণ তার কাছে আসবে, সে সরকারি লোকজনের কাছে যে একটু ফ্যাসিলিটেট করবে এবং সেই ফ্যাসিলিটেট করার মাধ্যমে সে নিজে যদি একটু বেনিফিশিয়ারি হতে পারে সেটা করবে।
জি, শেষ করি।